বাবারে। ফ্রেন্ড, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আর আমি এই সবে ঘুম থেকে উঠেছি, বিছানা গোছাচ্ছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, দেখো কটা বাজে, 8:30 বাজতে যায়। আমি এখন এই বিছানা তুলছি, তোমার দাদাভাই নেই, তোমার দাদাভাই বেরিয়ে গেছে, সেই জন্য আমাকে একা একা ভিডিও করতে হচ্ছে। কালকে তো তোমার দাদাভাই একটু ব্যস্ত ছিল বলে আর ভিডিও ছাড়তে পারিনি, তাই এখন ভাবলাম যে নিজে নিজে একটা করে নিই। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এদিকে দেখো না, এতটাই দেরি হয়ে গেছে কি বলবো, কোমরটা খুব যন্ত্রণা করছে, তাই খুব দেরি হয়ে গেছে উঠতে আজকে। এত ঠান্ডা পড়েছে, আর এই পাতলা কম্বলে হচ্ছেও না, সেই কারণে ঘুমোতে পারছি না, রাত্রিবেলা করে ঘুম হচ্ছে না, আর সেই কারণে দেরিও হয়ে যাচ্ছে। আর তাছাড়া আমার কোমরটাও যন্ত্রণা করছে। এখন অনেক কাজ রয়েছে, প্রচুর কাজ আছে। ঝপঝপ করে বিছানাগুলো গুছিয়ে ফেলি। বাবারে, এখনো ঘর ঝাড় দেবো, থালা বাসন মাজবো, অনেক কাজ রয়েছে। খাওয়া দাওয়া অনেক কপালে আজকে জুটবে না, কোন দিকে করবো? উফ বাবারে, ভালো লাগে না, করার কেউ নেই, সে একা একা করতে হয়, ভালো লাগে না কিছু। তোমরাই বলো, এই পাতলা কম্বলে হয়? এই ফিন ফিন একটা পাতলা কম্বলে, এই পাতলা কম্বলে শুতে হয়। আর এই যা জানুয়ারি মাসে যা ঠান্ডা পড়েছে, আর এ হচ্ছে না, মানে কি বলবো, এত শীত করছে না, শীতের জ্বালায় ঘুমোতে পারছি না। উফ, মনে হচ্ছে না এখন আরো ঘুমোই, ভালো লাগছে না কিছু। তারপরে কোমরটা গেল রে, কোমরটা গেল আমার। যে এত কোমর যন্ত্রণা করছে না, কিছু ভালো লাগে না, ভালো লাগে না, মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে পালিয়ে যায়, কিছু ভালো লাগে না। ওরে বাবারে।